আসসালামু আলাইকুম, বিবিসি ন্যাশনাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজা ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও 43 ফিলিস্তিনি। জানিয়ে দেব রাশিয়া ইউক্রেন মধ্যস্থতা থেকে সরে গেল আমেরিকা। এবং আরও জানিয়ে দেব রাশিয়া ড্রোন হামলায় ইউক্রেনে আহত আরও 50 জন। এরপর জানিয়ে দেব সৌদি আরবের কাছে 350 কোটি ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব সিন্ধু নদে বাদ দিলে ভারতে হামলার হুঁশিয়ারি পাকিস্তানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। এবং আরও অনুরোধ থাকবে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। গাজা ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও 43 ফিলিস্তিনি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় গত 24 ঘন্টায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত 43 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত 77 জন। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দখলদার বাহিনীর এসব হামলায় হতাহতের ঘটনা ঘটেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। 2023 সালের 7 অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। শুক্রবারের অভিযানের পর গত দেড় বছরে উপত্যকায় মোট নিহত আহতের সংখ্যা পৌঁছেছে যথাক্রমে 52,418 জন এবং 1,18,091 জনে। হতাহতদের 56% নারী ও শিশু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল দ্বিতীয় দফা অভিযান শুরুর পর গত দেড় মাসে গাজায় নতুন করে নিহত হয়েছেন 2,003 শতাধিক এবং আহত হয়েছেন 6,000-এরও বেশি ফিলিস্তিনি। সূত্র আল জাজিরা নিউজ এবং আনাদোলো এজেন্সির। এবারে রাশিয়া ইউক্রেন মধ্যস্থতা থেকে সরে গেল আমেরিকা। ইউক্রেন ও রাশিয়ার মধ্যকার চলমান যুদ্ধ বন্ধের মধ্যস্থতা থেকে সরে গেল মার্কিন যুক্তরাষ্ট্র। আমেরিকার দাবি, অনেক চেষ্টার পরেও লাভ হয়নি কোনো, যুদ্ধ থামায়নি ইউক্রেন ও রাশিয়া। এই পরিস্থিতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানায়, এই দুই দেশের মধ্যে আর মধ্যস্থতার কাজ করবে না যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এই তথ্য জানিয়েছেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ট্যামি ব্রুস বলেছেন, আমরা সারা পৃথিবীতে বৈঠকের মধ্যস্থতা করার জন্য দৌড়ে বেড়াবো না। তবে তিনি এও জানিয়েছেন, এই দুই দেশ যাতে কোনো চুক্তিতে পৌঁছায় সেজন্য আমেরিকা বদ্ধপরিকর। ট্যামি ব্রুস আরও বলেন, এই সংঘাত কিভাবে শেষ হবে তা নিয়ে ভাবনা চিন্তা করতে হবে দুই দেশকেই, এটাই দুই দেশের ওপরই নির্ভর করছে। এর আগে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর গলাতেও শোনা গিয়েছিল একই সুর। তারা দুজনে জানিয়েছিলেন, যুদ্ধ থামানোর দায়িত্ব রাশিয়া এবং ইউক্রেনের ওপর।
জেডি ভ্যান্স সংবাদ মাধ্যম ফক্স নিউজকে বলেন, একটা চুক্তিতে পৌঁছানো এবং এই নির্মম যুদ্ধ থামানোর দায়িত্ব দু দেশের মধ্যে, এটা খুবই শীঘ্রই শেষ হবে না। প্রসঙ্গত, একদিন আগে ইউক্রেনের সঙ্গে খনিজ চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। এর ফলে ইউক্রেনের প্রাকৃতিক সম্পদ এবং দুর্লভ কিছু খনিজ পাবে আমেরিকাও। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে আসার পর থেকেই তার প্রশাসন এই চুক্তি কার্যকর করতে চাইছিল। এক্ষেত্রে তাদের যুক্তি, জো বাইডেনের প্রেসিডেন্ট থাকার সময় রাশিয়ার বিরুদ্ধে লড়াইতে ইউক্রেনের বিপুল আর্থিক সাহায্য করেছে আমেরিকা। এই চুক্তিতে সই করে সেই ঋণের কিছুটা অংশ শোধ করবে ভ্লাদিমির জেলেনস্কির দেশ ইউক্রেন। ইউক্রেনের আশা, এর ফলে কিয়েভের কাছে আরও কিছু অস্ত্র বিক্রি করবে আমেরিকা, যা নিয়ে অতীতে বিধি নিষেধ ছিল। তারপরেই প্রশ্ন উঠেছে, তবে কি রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ আরও দীর্ঘায়িত হবে? রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনে আহত আরও ৫০ জন। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভের রাশিয়ার চালানো একটি ড্রোন হামলায় প্রায় ৫০ জন মানুষ আহত হয়েছেন বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। শুক্রবার রাতে হামলার ঘটনাটি ঘটে। জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলে এক খবরে এই সংবাদ জানিয়েছে। খবরে বলা হয়, খার্কিভ অঞ্চলের গভর্নর টেলিগ্রামে এক পোস্টে লিখেছেন, দখলদারের ব্যাপক হামলার কারণে প্রায় ৫০ জন আহত হয়েছে। তিনি আরও জানান, হামলাটি শহরের ৪টি জেলার উপর চালানো হয়েছিল। এসব হামলায় শহরের বিভিন্ন জায়গায় আগুন লেগে গেছে। আবাসিক ভবন, বেসামরিক অবকাঠামো এবং গাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। শহরের মেয়র জানান, ড্রোন হামলাগুলো শহরের ৪টি গুরুত্বপূর্ণ জেলায় ১২টি স্থানে আঘাত হানে। খার্কিভ শহরটি দেশের উত্তর পূর্ব সীমানা থেকে মাত্র ৩০ কিলোমিটার দূরে অবস্থিত এবং ২০২২ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসনের পর থেকেই শহরটি হামলার লক্ষ্যে পরিণত হয়েছে। এর কয়েক ঘন্টা আগে ইউক্রেনের দক্ষিণ অঞ্চলীয় শহর জাপোরঝিয়া রাশিয়ার ওপর এক হামলায় ২০ জনের বেশি মানুষ আহত হয়েছেন, সূত্র ডয়চে ভেলে নিউজের। সৌদি আরবের কাছে ৩৫০ কোটি ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। সৌদি আরবের কাছে ৩৫০ কোটি ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সৌদি আরব সফরের আগে শুক্রবার এই অনুমোদন দেয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বলেছে, ক্ষেপণাস্ত্র বিক্রি নিয়ে সৌদি আরবের সঙ্গে চুক্তির বিষয়টি তারা কংগ্রেসকে জানিয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে থাকবে মধ্য পাল্লার ১০০০ AIM-120 ক্ষেপণাস্ত্র। আকাশে থাকা লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য কোনো আকাশযান থেকে এয়ার টু এয়ার এই ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া যায়। আগামী ১৩ থেকে ১৬ মে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফর করবেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে সম্প্রতি পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিতে ইতালির রাজধানী রোমে সংক্ষিপ্ত সফর করেছিলেন তিনি। এটি ছিল দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর মার্কিন প্রেসিডেন্টের প্রথম বিদেশ সফর। তেল সমৃদ্ধ সৌদি আরবের সঙ্গে বড় ধরনের বাণিজ্য চুক্তি করার আগে থেকেই বলে আসছিলেন ট্রাম্প। এছাড়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে মস্কো কিয়েভের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রচেষ্টার গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা পালন করছে রিয়াদ।
সিন্ধু নদে বাঁধ দিলে ভারতের হামলার হুঁশিয়ারি পাকিস্তানের। সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করতে ভারত যদি কোনো বাঁধ কিংবা এ জাতীয় কোনো স্থাপনা নির্মাণের উদ্যোগ নেয়, সেক্ষেত্রে পাকিস্তান সামরিক হামলা চালাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। শুক্রবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের নয়া পাকিস্তান টেলিভিশন প্রোগ্রামের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাজা মোহাম্মদ আসিফ। সেখানে এক সাক্ষাৎকারে তিনি বলেন, শুধু বন্দুকের গুলি বা কামানের গোলা ছুড়লেই আগ্রাসন হয় না, বহুভাবে আগ্রাসন চালানো যায়। যেমন সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করে দেয়া বা পানি প্রবাহকে ভিন্ন পথে চালিত করার এক প্রকার আগ্রাসন, কারণ এর ফলে ক্ষুধা ও তৃষ্ণার কারণে মৃত্যু হবে লাখ লাখ মানুষের। তাই সিন্ধু নদের পানি প্রবাহ আটকাতে যদি তারা নয়াদিল্লির বাঁধ বা একই জাতীয় স্থাপনা নির্মাণ শুরু করে, সেক্ষেত্রে নিশ্চিতভাবেই আমরা আঘাত করব এবং সেই স্থাপনা ধ্বংস করব বলেন খাজা মোহাম্মদ আসিফ। তবে আপাতত আমরা আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে বিষয়টি নিয়ে আলোচনা করছি এবং নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। গত 22 এপ্রিল ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের পেহেলগাঁও জেলার বৈশরণ তৃণভূমিতে পর্যটকদের ওপর হামলার ঘটনা ঘটে। স্বয়ংক্রিয় রাইফেল নিয়ে হামলাকারীরা অন্তত 26 পর্যটককে গুলি করে হত্যা করে এবং আহত হন আরও বেশ কয়েকজন। নিহতরা সবাই পুরুষ। বস্তুত 22 এপ্রিলের হামলা ছিল 2019 সালের পুলওয়ামা হামলার পর জম্মু কাশ্মীরের সবচেয়ে বড় প্রাণঘাতী হামলা। ভয়াবহ হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে ভারত এবং তাৎক্ষণিকভাবে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত, দূতাবাস থেকে কূটনীতিকদের ফিরিয়ে আনা। ভারত।